সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আপনাদের পছন্দের পত্রিকা সাপ্তাহিক চাকরির খবর পত্রিকার 27 সেপ্টেম্বর 2024 তারিখে যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে তা নিয়ে আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির খবরাখবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকে শুক্রবার, আজকের প্রকাশিত যে চাকরির পত্রিকা রয়েছে সে পত্রিকায় বেশ কিছু নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। তো আজকে যে প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি হচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশন অধিদপ্তরে আপনার পদ সংখ্যা 369 জন। এখানে বেশ কয়েকটি ক্যাটাগরিতে মোট 369 জন জনবল নিয়োগ নেবে। তো বন্ধুরা, এরপরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, এখানে মোট 85 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে বেশ কয়েকটি ক্যাটাগরিতে আপনার মোট 85 জন জনবল নিয়োগ নিবে। এর মধ্যে অফিস সহায়কে 76 জন, যে কোনো স্কুল মাধ্যমিক সার্টিফিকেট যদি থাকে তাহলে আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন। বন্ধুরা, এরপরে যে নিয়োগ বিজ্ঞপ্তি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে সম্মিলিত সাময়িক হাসপাতালে পদ সংখ্যা মোট 103 জনের। এখানে বেশ কয়েকটি ক্যাটাগরিতে তারা মোট 103 জন জনবল নিয়োগ নেবে। এরপরে মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে 72 জন জনবল নিয়োগ নেবে এবং the security printing corporation এখানে মোট তারা 77 জনের একটি জনবল নিয়োগ নেবে। এরপরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে এখানে বেশ বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে বাংলাদেশ নৌবাহিনীতে মোট পদ সংখ্যা 460 জন। এখানে তারা ডিইউইসিতে বা আপনার 330 জন এবং মেডিকেলে 13 জন এবং পেট্রোলম্যান 68 জন এবং স্টুয়ার্ট 37 জন সহ সর্বমোট তারা 460 জন জনবল নিয়োগ নেবে।